ও রানাইয়া, তুই কিন্তু বহুত ভালো লাগছস। তোরা দুটো প্রজেক্ট দি সাকসেসফুলি ভাবে শেষ করছিস তুই। বাট তোর বহুত অহংকার বাড়ি গিয়ে কই মনে রাখ, অহংকার কিন্তু পতনের মূল।
জি বস।
এ রানাইয়া, তোর কিন্তু বহুত বাজছে।
কি বস?
চর্বি চর্বি চর্বি। ও আজ কিন্তু আরেক তারা গুলি করছম। আর একটা মজা করবে না নয়, আরে পান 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 লোকের মানে নয় দে।
জি বস, শত্রুর সাথে পান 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 হয় না।
হ্যাঁ।
শত্রুর সাথে যেটা হয় গুলি।
হ্যাঁ। হ্যাঁ।
চলে।
অডে যান আগে, আয় যাইম দে, আয় যাইম দে, আয় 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 আয়। আয় আগে। আয় আগে। আয় আগে। এই সর, এই সর, এই সর। আয় আগে।
দক্ষিণ সুলতানপুর এলাকায় শীর্ষ সন্ত্রাসী আফজাল নিহত হয়েছে।
তুমি কি মানুষ? হ্যাঁ, চোখের সামনে বড় ভাইটা মরে গেল আর তোমার চোখ দিয়ে এক ফোঁটা পানি আমার এলো না ভাই। আফজাল ভাই,
আফজাল ভাই মরে গেছে, আমারও খারাপ লাগতেছে। চোখ দিয়ে কেন জানি পানি আনতে পারতেছি না। কেমন আনবো? চোখ তো একটা জায়গায় আটকে গেছে।
আমাকে এখানে কেন নিয়ে আসছেন?
পড়েন।
পড়বো? কি পড়বো?
খবর পড়েন।
এখানে কেন খবর পড়বো? এটা কি খবর পড়ার জায়গা নাকি আজব?
ভাই বলছে পড়তে পড়তে হবে, পড়েন।
রাজধানীর এক বেসরকারি টিভি চ্যানেলে সংবাদ পাঠিকা শান্তাকে জোর করে তুলে নিয়ে তাকে খবর পড়ার জন্য হুমকি দেয় এলাকার বেপরোয়া মাস্তান রানা। আজ রবিবার 2টায় এই ঘটনা ঘটে। শান্তাকে মেন্টালি টর্চার করে মাস্তান রানা তাকে 2 লাইন খবর পড়ার আবদার করে। তখন শান্তা আর কি করবে কোনো উপায় ভেবে না পেয়ে শেষ পর্যন্ত সংবাদ পড়ে। শান্তি হয়েছে এবার?
শান্তি হয়েছে?
ওই তালি দে, তালি দে। সুন্দর কবিতা পাঠ করছে, এই জন্যই তো কবি মারজুক রাসেল বলছে, তুমি পড়ো খবর আর আমরা পড়ি তোমায়। খবর শুনে একটা নেশা হয়ে গেছে, বুঝছেন? কি করুম কোনো দিশা পাইতেছিলাম না, তাই আপনার শরণাপন্ন হইলাম।
এই থামেন। আচ্ছা, আমি যে বিরক্ত হচ্ছি এটাকে আপনি বুঝতে পারছেন না? আচ্ছা, আপনার মতন একজন পাতি নেতা একটা মেয়ের মেন্টাল স্ট্রেসের কথা কিভাবে বা বুঝবে? মেন্টাল হেলথের সম্পর্কে ধারণা আছে আপনার কোনো?
ওই একটা মেন্টালটা ধরে নিয়ে আয় তো। চলে আসবে, 2 মিনিট লাগবে। এর মধ্যে দুইটা লাইন শোনান না।
এইমাত্র খবর পাওয়া গিয়েছে রানা এবং তার দলের সদস্যরা দেশের একটি শীর্ষ টিভি চ্যানেলের নিউজ প্রেজেন্টার শান্তার গাড়ির গতিরোধ করে এবং তাকে খবর পড়তে বাধ্য করে। তাদের দিনে দুপুরে এই ধরনের কর্মকাণ্ডে হতাশ এবং হতবাক শান্তা। হয়েছে?
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। ওই ম্যাডাম খবর করছে, তালি দে, তালি দে।
আপনি এখানে আমাকে আবার কেন নিয়ে আসছেন? আমাকে এখানে কখনো নিয়ে আসবেন না।
এই শুনছস, ম্যাডাম কখনো এখানে আনবি না। আমি ম্যাডামের কাছে।
জি না, আপনাকে যেন আমার চোখের আশেপাশেও না দেখি।
আচ্ছা ঠিক আছে, একটা খবর করে যান।
মাথায় সমস্যা।
সরি সরি, কি কি করতে মন চায় করেন।
আমাকে দিয়ে আসতে বলেন।
আমি দিয়ে আসি।
আপনি দিয়ে আসবেন মানে? গাড়ির ব্যবস্থা করেন, আমি একা চলে যাব, কাউকে দিয়ে আসতে হবে না। আর আপনার চেহারা আমি আমার সামনে কোনোদিন দেখতে চাই না।
চেহারা দেওয়ার দরকার নেই। এই আমার জন্য একটা গাড়ি ডেকে দে যা। ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, শুভ দুপুর। আমন্ত্রণ জানাচ্ছি কথার পিঠে কথা অনুষ্ঠানে। আজকের অতিথি বিশিষ্ট ব্যবসায়ী আখতারুজ্জামান। উপস্থাপনায় আমি আছি।
তুই কে? তুই এনে কেন? তুই কে?
আমি এখানকার সিনিয়র উপস্থাপক।
তো সিনিয়র উপস্থাপক তোটা বুঝছ না? জনগণ তোরে চায় না, জনগণ চায় শান্তারে। শান্তা কয়? তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো। আপনি অতিথি মানুষ, চুপচাপ বসে চা খান, কথা বলেন না। তুমি আমাকে চেনো? ওই তোর না চেনার কি আছে? তোর মাথায় চুল নাই, তুই টাকলা, তুই ভাই।
আপনি কে? Who are you?
তুই কে?
আমি প্রোগ্রামের প্রডিউসার। ভাই তো don't kill me.
কয়টা আছে?
কি ভাই?
কোথায় ধরছস? আলু বোকা একটা সারা বাঁচবো, আমি কইলে ফাটাই দিবি। শান্তা কই? 1 2 3।
ভাই মুইতা দিছে ভাই।
শোন, সকাল বিকাল সন্ধ্যা নাটক সিনেমা বুঝি না, চলবে শুধু শান্তা।
জি স্যার। স্যার Yes sir.
মনে থাকবো?
আপনি যেসব কাজ করে বেড়ান, আপনার কি মনে হয় এগুলো খুব ভালো মানুষের কাজ? এই ধরনের ছ্যাঁচড়াদের মতন কাজ করে আপনি কত আনন্দ পান, কি লাভ এসব করে? আর আপনি কি ভাবছেন আপনি এসব অপরাধ করে বেড়াবেন আর আমি আপনাকে পছন্দ করব? একজন অপরাধীকে কখনো কেউ পছন্দ করতে পারে না।
আমার অপরাধ তো একটাই, আমি আপনাকে ভালোবাসি।
আপনি কি ওয়েটার নাকি? আপনি কেন খাবার নিয়ে আসছেন? ওয়েটার কোথায়?
ওরে আমার পোলা পাইন একটু আটকে রাখছে।
চেহারা তো খারাপ না, দেখতে শুনতে স্মার্টই আছেন, গুন্ডামি ছাড়া আর কিছু করতে পারেন না?
আমার পর থেকে তো আর লাগবে বেশি।
আচ্ছা, দুনিয়াতে এত কিছু করার আছে, সবকিছু বাদ দিয়ে আপনি গুন্ডামি শিখলেন।
কি শিখবো বলে?
পড়ালেখা শিখতেন, আর যদি সেটাও না পারতেন তাহলে ওয়েটারই শিখতেন, আর প্রয়োজনে আপনি যদি সেটাও না করতে পারতেন তাহলে রিক্সা চালাতেন, তাহলেও তো হতো। একটা জিনিস জানেন, সমাজে সাদা কালো, উঁচু নিচু, ধর্মবর্ণের থেকেও না অনেক বড় ব্যবধান হচ্ছে খারাপ ভালোর ব্যবধান। কিন্তু আমরা অনেক সময় না এগুলো অনায়াসে এড়িয়ে গিয়ে মানুষের কাছে চলে আসি, কিন্তু খারাপ ভালোর ব্যবধানটা এত বড়, এতই কঠিন যে এই ব্যবধান এড়াতে গিয়ে না আমরা পুরো জীবনটা খরচ করে ফেলি। আমি চাই আপনি ভালো হয়ে যান, জীবনটা খরচ করার আগে।
তোরা কেউ কিছু বলবি না, আমি কিছু কথা বলবো, তোরা শুধু শুনবি। আমার এই কথা তোদের অনেক বিপদে ফেলা দিতে পারে। আমি আর এই লাইনে থাকতে পারবো না। এই লাইন ছাড়লে যদি গুলি খাওয়া লাগে তাও খেতে রাজি আছি, কিন্তু বিবেকের গুলিতে প্রতিদিন ঝাঁঝরি তার পারতেছি না। এমন একটা মানুষের প্রেমে পড়ছি তার কাছে ভালোর কোনো বিকল্প নাই। আমি ভালো হয়ে যাবো রে।
শান্তা, একটা ব্রেকিং নিউজ আসছে, এটা দ্রুত পড়ো।
দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে একটি ব্রেকিং নিউজ এসে পৌঁছালো। রাজধানী বাসাবোতে সন্ত্রাসী গুলিতে আমিনুল ইসলাম রানা নামে
শান্তা, এসব কি হচ্ছে? নিউজটা শেষ করো না।
একজন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। জানা গেছে পূর্ব শত্রুতার জের ধরে রানাকে হত্যা করা হয়। আত্মসমর্পণের জন্য থানায় যাচ্ছিল রানা এবং তার দলের সদস্যরা। যাওয়ার পথে টার্গেট করে গুলি করে হত্যা করা হয় রানাকে।
এই আবার জন্য একটা গাড়ি দেখে দে যা, আমার চেহারা আপনারা দেখতে হবে না।